কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম রামগড় সেলফি রোড হালদা ভ্যালি চা বাগানে। আমাদের যাত্রা শুরু হয় কলেজ ক্যাম্পাস থেকে, সাথে ছিলেন কলেজের সহকর্মীরা। আমাদের উদ্দেশ্য ছিল সেলফি রোড হালদা ভ্যালি চা বাগান। পরে আমরা সেটাকে বাড়িয়ে আমরা রামগড় পর্যন্ত গিয়েছিলাম। যাত্রাপথে আমাদের চোখে পড়ে হালদা রিভার ভিউ। এটি একটি পর্যটন স্পট। আমরা যেহেতু সকালে রওনা দিয়েছি তাই পর্যটকদের আনাগোনা কম ছিল। আমাদের যাত্রাটা ছিল নাজিরহাট রোড দিয়ে। যেহেতু ওই রোডে একটি অবরোধ ছিল তাই আমরা আমাদের যাত্রা রাঙামাটি রোড দিয়ে নানুপুর হয়ে ফটিকছড়ি দিয়ে গিয়েছি। আমরা এরপরে একটা যাত্রা বিরতিতে যাই।
আমরা এখন মদিনা হোটেলে যাত্রা বিরতিতে আছি। মাহমুদ ভাই আমাদেরকে লিড দিচ্ছে।
পরে মদিনা হোটেলে নাস্তা না করে আমরা পার্শ্ববর্তী আরেকটা হোটেলে নাস্তা করি। এরপরে আমাদের যাত্রা আবারও শুরু হয়। যাত্রাপথে আমরা অনেক অনেক অপরূপ সুন্দর কিছু মসজিদ দেখেছি, কিছু মাদ্রাসা দেখেছি, যেগুলো আসলেই দৃষ্টিনন্দন। এরপর কয়েকটি বাজার পেরিয়ে আমরা পৌঁছেছি একটি স্পেশাল জায়গায়। জায়গাটি হলো আমাদের সাইফুল স্যারের গ্রামের বাড়ি এবং পাশেই ছিল অনেক সুন্দর একটি মসজিদ এবং সাইফুল স্যার আমাদেরকে ওনার বাড়ি সম্পর্কে বলেছেন। বাড়িতে প্রবেশ করেই আমরা পেয়েছি একটি পুকুর। সেখানে কিন্তু অনেক মাছ ছিল। আমরা অনেকেই মাছগুলো ধরতে চেয়েছিলাম, সময় সংক্ষেপের কারণে আমরা পুকুরে নামিনি। আবারও যাত্রা শুরু হয়। যাত্রাপথে আমরা পেয়েছি নানুপুর লাইলাকুপির একটি ঐতিহ্যবাহী কলেজ। আমাদের যাত্রা চলছে। আশেপাশে অনেক দোকানপাট। কিছু দূর গিয়েই আমরা দেখেছি মাইজভান্ডার দরবার শরীফের যে মাজারগুলো আছে সে মাজারের কিছু অংশ। এতক্ষণ ধরে আমাদের মোর্শেদ স্যার কিন্তু কোনো গান করেনি, এবার আর চুপ থাকতে পারেননি তিনি।
পলক পড়ে না রূপ দেখে তোর কেন আমার তুমি কে তুমি আমায় ডাকো ফিরে আর জহরতে।
আমরা সেলফি রোডে চলে এসেছি, যদিও আমরা এখানে নামবো না, আমরা আসার পথেই সেলফি রোডে নামবো। এরপরে আমাদের চোখে পড়ে সুন্দর চা বাগান। চা বাগানেও আমরা কিন্তু আসার পথেই নামবো। রামগড়ের কিছু আগে আমরা একটা খাল দেখতে পাই। স্থানীয়দের মতে খালের ওই পারে হলো ভারত আর এই পারে বাংলাদেশ। এরপর আমরা আসি রামগড় গোধূলি রেস্তোরাঁয়। যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে তাই আমরা লাঞ্চ না করেই নামাজের জন্য চলে যাই মসজিদে। মসজিদে যাওয়ার পথে যে ব্রিজটি দেখতে পাই সেটি আসলেই অনেক সুন্দর। মসজিদে যাওয়ার পথে আমরা দেখতে পাই একটা স্কুল। স্কুলের ছাত্রছাত্রীরা যে টিফিন করছিল সেই জায়গাটি ছিল আসলেই অপরূপ।
আমরা সেটির পাশ দিয়ে যাই নামাজ আদায় করতে। আমরা মসজিদে গিয়ে যে পরিবেশটি পাই সেটি আসলেই সুন্দর। মসজিদ থেকে এসে আমরা সবাই লাঞ্চ করে নিই। লাঞ্চ করে আমরা যখন বারান্দায় বসি তখনই শুরু হয় বৃষ্টি।
বৃষ্টির কান্না দেখে মনে পড়ে
বৃষ্টির মধ্যেই আমরা যাত্রা আবারও শুরু করি। উদ্দেশ্য সেলফি রোড। যাত্রাপথে আমরা পেয়েছি রামগড় স্থলবন্দর, যেটি নির্মাণাধীন ছিল। আমাদের যাত্রা চলছে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই সেলফি রোডে। দৃশ্যটি আসলেই দেখার মতো ছিল। এখানে আমরা বেশ কিছু সময় অতিবাহিত করি। আমরা ছবি নেই, কিছু ভিডিও ধারণ করি। যেহেতু বিকাল হয়ে গিয়েছে, তাই এখানে স্থানীয় দোকান থেকে আমরা পেঁয়াজু খাই, পাশাপাশি আমরা দোকান থেকে চা পান করি। কিছুক্ষণ অবস্থান করে আমাদের যাত্রা আবারও শুরু হয়। এবারের গন্তব্য হালদাভ্যালি চা বাগান। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি হালদাভ্যালি চা বাগানে। চা বাগানে নেমে আমরা কিছু ছবি নেই এবং কিছু ভিডিও ধারণ করি। আমরা বাগানের আরও ভিতরে চলে যাই। সেখানে আমাদের মাহবুব স্যারের পরিচিত একজন মানুষ ছিল, যিনি ওই চা বাগানে কাজ করেন। ওনার বাসায় দাওয়াত দেন এবং ওনার আতিথেয়তায় আমরা সবাই মুগ্ধ হই।
হাসান ভাই ছিল, ওর নাম কি আব্দুল্লাহ?
কি নাম তোমার? হ্যাঁ, আব্দুল্লাহ। আচ্ছা।
আব্দুল্লাহ হলো হাসান ভাইয়ের ছেলে, যার বাসায় আমরা অতিথি হিসেবে গিয়েছি। এবার ফেরার পালা। ফেরার পথেই সন্ধ্যা নেমে আসে। আমাদের যাত্রা সমাপ্ত হয় ফতেহাবাদ সিটি কর্পোরেশন ডিগ্রি কলেজের কলেজ গেটে এসে। সারাদিনের ভ্রমণ শেষ করে সুন্দর কিছু স্মৃতি নিয়ে বাড়ি ফিরলাম।